আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রখর রোদের মধ্যে আজকে ভিডিও শুরু করলাম। অনেক অত্যাধিক রোদ উঠেছে, একদম খাকা করছে, গাছপালা সব শুকিয়ে গেছে, দেখুন কেমন বাতাস নাই। যারাই দূর থেকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখার শুরু থেকেই আপনারা একটা সাবস্ক্রাইব করে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটা দিয়ে শুরু করবেন। আর আপনার আপুর অনেক জ্বর, অনেক জ্বর, আপনারা দোয়া করবেন। জ্বরের সাথে ঠান্ডা তো আছেই, ঠান্ডাটাও প্রখর হয়েছে, যার কারণে ডাক্তারের কাছে যাওয়া হবে। আজকে পারলে ডাক্তারের কাছে যাব। তাহলে ভিডিওটা দেখতে থাকেন।
ভাপটা দেওয়াতে কথা বলতে পারতেছি। মেন্থল দিয়ে ভাপ নিলাম, জ্বর ছিল, নাপা খেয়েছি, তাতে 100 না, সকালে মেপেছি 101 ছিল, কিন্তু এখন
প্রেশারটা অনেক আপ ডাউন করতেছে আজকে, কালকে থেকে অনেক বেশি আপ অ্যান্ড ডাউন করতেছে।
122 আর নিচে।
এখন আপাতত নর্মাল আছে, ওই যে ওষুধগুলো খাইছো এই জন্য একটু নর্মাল আছে এখন, নর্মাল আছে।
হুম।
প্রেশার তো বললাম না এখন সমস্যা নেই, জ্বরের জন্য আর যে নাক বন্ধ আছে না, এই জন্য। কালকে প্রেশার অনেক কম ছিল, হ্যাঁ অনেক ছিল, এখন কত?
কালকে একেবারে কম।
এখন 122/85 নর্মাল আছে।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা নর্মাল আছে। প্রেশার জন্য সমস্যা নেই। তারপর তোমরা মাপলাম জ্বর আবার ঠান্ডা, ঠান্ডা আর কি নাক পিলপিল করতে আছে।
এখন খালি একটু জ্বর। 101।
ঠান্ডাটা বসে গেছে, অনেক আপ ডাউন করছে কালকে।
আর কালকে প্রেশার অনেক আপ ডাউন করতেছিল। হ্যাঁ প্রেশার বাড়ার থেকে যদি কমে না, ডাক্তারই বলছে উঠতে সময় লাগে, তা তো কালকে অনেকবার মাপার পর আজকে একটু উঠছে না।
প্রেশার তো মেইন যে জিনিসটা, প্রেশারটা এক জায়গায় থাকতেছে না, হয় কিনা একদম
হুম।
এই যে এখন মাপলাম না, আবার ডাউন হয়ে যাবে।
আপ আবার ডাউন হয়ে যায়, একদম একদম ডাউন।
আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো থাকি। ছেলের পরীক্ষা আজকে শেষ আলহামদুলিল্লাহ, তাতেই জ্বর এসেছে, ভালো হয়েছে রায়হান না?
এখন আর যেতে হবে না আমার।
এখন দুদিন ছুটি, মাদ্রাসা যেতে হবে না, ঘরে থেকে রেস্ট নেওয়া যাবে।
হুম।
তাহলে পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স।
টিভিটা নষ্ট হয়ে গেছে, তো টিভিটা নিয়ে যাচ্ছে ঠিক করার জন্য। আর আপনার আপুর অসুখ তো জানেনই, জ্বর অনেক বেশি, আল্লাহর রহমতে একটু কমেছে। দোয়া করবেন আপনার আপু যাতে সুস্থ হয়ে যায়। সবার জন্য সবাই দোয়া করব। তো আপনারা ভালো থাকবেন, আমাদের ব্লগের পাশে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করে দেখবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।